Madhumita vlogs চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, সবাইকে জানাই গুড মর্নিং। তো আজ সকালে টিফিন খাবারের জন্য আমি এই যে আলু কেটে নিয়েছি, আলু ভাজবো। তো অনিশা মনীষা আমরা আমি তিনজনাতে একসাথে মুড়ি খাবো। তো আলুটা ভেজে নিই। এই যে বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে, অনিশা মনীষাকে খেতে দিয়ে দিয়েছি। আমরা এই যে তিনজনাতে বসে গেছি মুড়ি নিয়ে। ভাত ডাল বসিয়ে দিয়েছি। এই যে আমি এখন বসে আছি, মনীষাকে বললাম একটু মাথায় তেলটা দিয়ে দে। মনীষা এই যে মাথায় তেল দিয়ে দিচ্ছে, একটু চুলটা আঁচড়ে দেবে, ভালো করে একটু দিয়ে দাও তেলটা। আর অন্বেষা চান করতে গেছে, আমাকে মাথায় তেল দিয়ে পরে ওই মনীষা চান করতে যাবে। আমার রান্না বসিয়ে দিয়েছি, হচ্ছে ভাত ডাল। আজকে অন্বেষা মনীষা স্কুল গেছে, সেই জন্য আমাকে একা একা খেতে হচ্ছে, নাহলে প্রত্যেক দিন আমরা একসাথে তিনজনাতে খাই। তো আমি আজকে রান্না করেছি, আজকে আমি রান্না করেছি ভাত আর এই ডাল দিয়ে আলু দিয়ে তরকারি করে দিয়েছি, আর ডিম ভেজেছি। আজকে আমি বাজার যাইনি, প্রচুর রোদ, ওই জন্য সবজি বাজারে আমি যাইনি আজকে। কালকে দেখি কিছু একটু সবজি বাজার করে নিয়ে আসবো। আজকে বেশি কিছু করিনি। তা অন্বেষা মনীষা ঘরেও নেই, আমার ভালো লাগছে না একা একা। ওরা স্কুলে গেছে, সে সাড়ে চারটের সময় আসবে। অন্বেষা মনীষা স্কুল থেকে এসে ভাত খায়নি, আমাকে বললো যে মা একটু পাস্তা বানাবে। ওরা এখন টিউশনে গেছে, সেই জন্য আমি একটু এই যে পাস্তা বসিয়ে দিয়েছি, পাস্তা হচ্ছে। তো ওরা আসুক, এসে পরে একটু পাস্তা খাবে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। তোমরা তো সাবস্ক্রাইব করছো না, আর লাইক কমেন্ট শেয়ারও কোনো কিছুই করছো না। আমি কত কষ্ট করে ভিডিওটা বানাচ্ছি, অবশ্যই একটা শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করবে। এখানে পাস্তা বানাচ্ছি, এসে টিউশনি গেছে, তো এই পাস্তাটা বানাই। হয়ে এসছে পাস্তা, আমি অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছি। এবার একটু সস দেবো, একটু পাস্তা মশলাটা দিয়ে দিই, সস দিয়ে দেবো, একটু সস দিয়ে দিয়েছি, পাস্তা মশলা দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে দিই।
ওরা টিউশনি গেছে, সাড়ে সাতটার সময় টিউশনি থেকে আসবে, এসে পরে খাবে। যাবার টাইমে আমাকে বলে গেল, মা একটু পাস্তা বানাবে, এসে খাবো টিউশনি থেকে এসে। বানিয়ে দিই, এসে পরে খাবে। আর ওরা তো দুপুরবেলা এসে ভাত খায়নি, সেই জন্য ভাত, ডাল, ডিম ভাজা সব কিছুই আছে। এবার পাস্তাটা গ্যাসটা বন্ধ করে দিই, পাস্তাটা হয়ে গেছে। ওরা আসুক, তারপরে এলে পরে খাবে। হাই বন্ধুরা, এই যে আমরা খেতে বসে গেছি। অন্বেষা বললো যে খাবো না, ও পাস্তা খেয়েছে না, ও পেট ভরে গেছে। আর আমি আর মনীষা এই যে খাবার নিয়ে বসে গেছি, খাচ্ছি। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করো।